নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হলো সরকারি কর্মচারীদের খুশির খবর, অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি প্রকাশ। এই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা একটি প্রতিবেদনের মাধ্যমে জেনে নেব। আগামী সোমবার 1/7/2024 রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বরেণ্য চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে অর্ধ দিবস ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। প্রতি বছরের মতো এবারও 1 জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বরেণ্য চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে চিকিৎসক দিবস পালন করবে রাজ্য। এদিন অর্থ দপ্তরের একটি নির্দেশিকায় বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের নিয়ন্ত্রণে যেসব রাজ্য সরকারি অফিস শহরে এবং গ্রামীণ প্রতিষ্ঠান, কর্পোরেশন, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার সোমবার 1/7/2024 বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী স্মরণে অর্ধ দিবস ছুটি থাকবে। ওই দিন দুপুর 2টোর পর অফিস ছুটি হয়ে যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, 1 জুলাই জন্মদিনের পাশাপাশি বিধানচন্দ্র রায়ের মৃত্যুদিনও বটে। ফি বাড়ি বাংলার রূপকারকে শ্রদ্ধা জানাতে এই দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করে থাকে রাজ্য সরকার। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে অর্থাৎ 1 জুলাই একদিকে যেমন তার জন্মদিন, আর একদিকে তার মৃত্যুদিনও এই দিনটিতে, এবং এই দিনটিকে স্মরণে রাখার জন্য কিন্তু 1 জুলাই ডক্টরস দিবস হিসেবে পালন করা হয়ে থাকে আমাদের এই রাজ্যে। এবং সেই হিসেবে কিন্তু 1 জুলাই সমস্ত সরকারি প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান দুপুর 2টোর পর বন্ধ হয়ে যাবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।